আজ আমরা জানব মৃত্যুর পর আত্মার রহস্যময় যাত্রা। আমাদের প্রশ্নগুলো হল, শবদাহের পর আত্মা কোথায় যায়? চিতা ত্যাগের পর কি আত্মা ঘরে ফিরে আসে? গরুড় পুরাণ ও ভগবদ গীতা কি বলে এই বিষয়ে? প্রথমে বলা যাক, মৃত্যুর সময় শারীরিক দেহ শেষ হলেও আত্মা অবিনশ্বর। ভগবদ গীতা বলে, যদা শরীর ধ্বংস হয়, আত্মা অচঞ্চল থাকে, যা কখনো ধ্বংস হয় না। অর্থাৎ দেহের শেষ হলেও আত্মার যাত্রা শুরু হয়। চিতা প্রজ্বলনের সঙ্গে সঙ্গে আত্মা দেহ ত্যাগ করে। গরুড় পুরাণে বলা হয়েছে, এই সময়ে যমদূতরা আত্মাকে নিতে আসে। তারা আত্মাকে তার সমস্ত কর্মফলের আলোকে নিয়ে যায়। কিন্তু শবদাহের পর আত্মা এক মুহূর্তে চলে যায় না। প্রথম ১০ দিন আত্মা ঘরের কাছাকাছি থাকে, প্রিয়জনদের প্রার্থনা, শোক এবং ভালোবাসার শক্তি অনুভব করে। লোকবিশ্বাস অনুযায়ী এই সময় আত্মা প্রিয় বস্তু, ঘর এবং পরিবারের স্নেহ আকর্ষণ করে। তাই চিতা ত্যাগের পর প্রথমবারের জন্য আত্মা ঘরে ফিরে আসে। দশম দিনে পিতৃপক্ষ বা বিশেষ প্রার্থনা করা হয়। আত্মা সেই প্রার্থনার শক্তি গ্রহণ করে, শান্তি অনুভব করে। এরপর আত্মা ধীরে ধীরে যমলোকের পথে যাত্রা শুরু করে। ১১ থেকে ১৩তম দিন আত্মা তার কর্মফলের সঙ্গে পরিচিত হয়। ভালো কর্মের আলোকিত ফল, দোষের শক্তি সবই অনুভব করে। ১৩তম দিনে যমদূতরা আত্মাকে পরখ করে, নির্ণয় করে পরবর্তী যাত্রার গতি। ১৪ থেকে ১৭তম দিন আত্মা ধীরে ধীরে পাপমিত্রের বিচার সহ্য করে। এই সময় তার প্রাক্তন জীবনের সমস্ত দোষ ও গুণের প্রতিফলন দেখা দেয়। আত্মা বুঝতে পারে পরবর্তী জীবন তার কর্মফলের উপর নির্ভর করবে। ১৮ থেকে ৩১তম দিন আত্মা সম্পূর্ণ প্রস্তুতি নেয় পরবর্তী জন্ম বা মুক্তির জন্য। ৩১তম দিনে আত্মা নতুন যাত্রার জন্য বেরিয়ে যায়। মুক্তিপ্রাপ্ত হলে আত্মা চিরশান্তিতে আবদ্ধ হয়, অন্যথায় নতুন জন্মের জন্য সে প্রস্তুত হয়। গরুড় পুরাণে আরও বলা হয়েছে, চিতা ত্যাগের পর আত্মা যদি পরিবারের সৎ কাজ এবং প্রার্থনা দেখে, শান্তি পায় এবং শান্তভাবে যাত্রা শুরু করে। তাই ১০, ১৩ এবং ১৭তম দিনে প্রার্থনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মৃত্যুর পর আত্মা সচেতন থাকে। শবদাহের ধোঁয়া, প্রিয়জনের প্রার্থনা, ঘরের পরিচিত পরিবেশ সবই আত্মার যাত্রাকে প্রভাবিত করে। তাই আত্মা ঘরে ফিরে আসে, শোক অনুভব করে এবং শক্তি গ্রহণ করে।
ভগবদ্গীতার আলোকে বলা যায়, মৃত্যুর পর আত্মা নির্ভর করে কর্মের ওপর। যার যত ভালো কর্ম, আত্মা তত শান্ত। যার পাপ বেশি, তার আত্মা শাস্তি ভোগ করে এবং পরবর্তী জন্মের জন্য প্রস্তুতি নেয়। মৃত্যুর পর আত্মা কেবল চলে যায় না, বরং একটি চেতনাময় যাত্রা শুরু করে। শবদাহ, চিতাত্যাগ, প্রার্থনা সবই আত্মাকে পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত করে। আজ আমরা শিখলাম শবদাহের পর আত্মা কোথায় যায়, কেন ঘরে ফিরে আসে, যমদূতরা কিভাবে আত্মাকে নিয়ে যায় এবং ৩১ দিনের যাত্রায় আত্মা কি অনুভব করে। এই জ্ঞান আমাদের আত্মিক সচেতনতা বৃদ্ধি করে এবং প্রিয়জনের জন্য প্রার্থনার গুরুত্ব বোঝায়। মৃত্যুর পর আত্মা বেঁচে থাকে, সচেতন থাকে এবং তার পরবর্তী অবস্থান নির্ধারণ করে। শবদাহের ধোঁয়া, প্রিয়জনের প্রার্থনা, ঘরের পরিচিত পরিবেশ সবই আত্মার যাত্রাকে প্রভাবিত করে। এই রহস্যময় যাত্রা আমাদের শেখায়, জীবন শুধু দেহ নয়, আত্মা হল চিরন্তন। সুতরাং মৃত্যুর পর আত্মার যাত্রা রহস্যময়, সচেতন এবং আধ্যাত্মিক শিক্ষা দিয়ে ভরা। আমাদের প্রার্থনা, ধর্মীয় আচরণ এবং ভালো কর্ম আত্মাকে শান্তি দেয় এবং মুক্তির পথে এগিয়ে নিয়ে যায়। আপনি কি এই রহস্যময় সত্যগুলো জানতেন? মৃত্যুর পর আত্মার যাত্রা এত গভীর এবং আধ্যাত্মিক যে প্রতিটি মুহূর্ত আমাদের জীবনকে বদলে দিতে পারে। যদি আপনি আরও এমন আধ্যাত্মিক রহস্য জানতে চান যা শুধুমাত্র শাস্ত্র এবং প্রাচীন বিশ্বাসের আলোকে প্রকাশিত, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টা বেল চাপুন, কারণ পরবর্তী ভিডিওতে আমরা আরও এমন অজানা সত্য শেয়ার করব যা আপনার আত্মার জ্ঞানকে আলোকিত করবে। সাবস্ক্রাইব করুন এবং আপনার আত্মাকে আরও ঘনভাবে আলোকিত করার এই যাত্রায় আমাদের সঙ্গে থাকুন।